তো একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের প্রত্যেকের জন্য, 2024 লোকসভা ভোটের আগে রাজ্যে প্রায় 17 লক্ষ ভুয়ো ভোটার কার্ড চিহ্নিত করা হয়েছে। সংখ্যাটা মনে রাখবেন, প্রায় 17 লক্ষ ভুয়ো ভোটার কার্ড ইতিমধ্যেই কিন্তু চিহ্নিত করা হয়েছে। আর ইতিমধ্যেই সেই লিস্ট কিন্তু নির্বাচন কমিশন অফিসে জমা দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অর্থাৎ এই লিস্ট যদি সত্যি হয় সেক্ষেত্রে কিন্তু 2024 লোকসভা ভোটের আগে রাজ্যে প্রায় 17 লক্ষ ভোটার কার্ড বাতিল করা হবে। তো এই নিয়ে কি জানিয়েছেন শুভেন্দু অধিকারী এবং আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন আপনার ভোটার কার্ডটি ঠিক আছে কিনা, ডিটেলস আমরা দেখে নেব ভিডিওর মাধ্যমে। তো প্রথমে আমরা দেখে নেব শুভেন্দু অধিকারী এই নিয়ে কি বলেছেন, তারপর আমরা দেখে নেব আপনারা অনলাইন থেকে নিজের ভোটার কার্ড কিভাবে চেক করবেন।
পশ্চিমবঙ্গে ভোটার তালিকাতে এক শ্রেণীর বিডিওদেরকে ব্যবহার করে জেলা শাসকদের মদতে, এক শ্রেণী, সকলে নয়, তো 22শে জানুয়ারি পবিত্র রাম মন্দির উদ্বোধনের দিন, ঐতিহাসিক দিন, সেই দিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেন ভারতের নির্বাচন কমিশন। সেই ভোটার তালিকা আমরা 4-5 দিন পরে পাই এবং আমাদের গত 3-4 সপ্তাহ অ্যানালাইসিস করতে, কারণ আমাদের তো সরকারি মেশিনারি নেই, পার্টির লোকজন এবং পার্টির যারা পদাধিকারী আছেন তাদেরকে দিয়ে আমরা মনিটরিং করার পরে আমরা আজকে সিওর কাছে ফলস ভোটার 42টা লোকসভা কেন্দ্রে 16,91,132 জনের ডকুমেন্ট তথ্য দিয়ে গেলাম। এটা মূলত ডবল এন্ট্রি, মৃত ভোটার, এই কেসগুলোর ক্ষেত্রেই বেশি হয়েছে এবং ডবল এন্ট্রিটাই হচ্ছে ম্যাক্সিমাম। এবং এই ডবল এন্ট্রি থাকার কারণটা হচ্ছে যাতে সকালবেলা একটা বুথে ভোট দিয়ে হাতে কেমিক্যাল লাগিয়ে তুলে দিয়ে, বা না তুলেও তো হয়, তৃণমূল হলে তো কালি লাগা একটা আঙুলে লাগলে আরেকটা আঙুলে লাগিয়ে দেওয়া যায়, শাহজাহানরা সর্বত্র বিরাজমান, তা তারা যাতে দুটো করে ভোট দিতে পারে। এবং এমন এমন উদাহরণ আমরা দিয়েছি, 5 পেজ, 6 পেজ, 8 পেজ, ক পেজে হবে ইলেকশন কমিশন জানে, এটা আমাদের সাবজেক্ট নয়। আমরা তো 42টাতে 42 পেজেই চাই। এই 16,91,132 ভোটারের ডকুমেন্ট আমরা নিয়ে এলাম, দিয়ে গেলাম। এতে name, father name, age same আছে 16,79,645, এপিক সেম আছে 11,487।
তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে কোন কোন কারণে ভোটার কার্ড বাতিল হতে পারে এবং কত লক্ষ ভুয়ো ভোটার কার্ড রয়েছে বা লিস্টে কত লক্ষ ভুয়ো ভোটার কার্ড রয়েছে, ডিটেলস আপনারা দেখতে পারলেন। তো এবার আমরা চলে যাব যে আপনারা কিভাবে অনলাইন দেখবেন যে আপনার ভোটার কার্ড ঠিক আছে কিনা। তার আগে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, বর্তমানে কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন বহু ভোটার কার্ডের নাম্বার কিন্তু পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ যদি আপনার কাছে আগে WB serial number দিয়ে ভোটার কার্ড ছিল, সেই ভোটার কার্ড নাম্বার কিন্তু পরিবর্তন হয়ে গেছে।
ভোটার কার্ড নাম্বার পরিবর্তন হয়েছে কিন্তু আপনার ভোটার কার্ড কিন্তু বাতিল হয়নি। তাই আপনারা অবশ্যই অনলাইন থেকে চেক করে নেবেন যে আপনার বর্তমানে যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ড নাম্বারটি পরিবর্তন হয়েছে কিনা। এই নিয়ে কিন্তু আমরা ডিটেলস ভিডিও আগেই আপলোড করে রেখেছি। তো এবার আমরা দেখে নেব আপনারা 2024 সালের নতুন ভোটার লিস্ট অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে দেখবেন কার কার নাম নতুন ভোটার লিস্টে উঠলো এবং কার কার নাম ভোটার লিস্ট থেকে বাদ গেল। তার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ceowestbengal.nic.in, তাহলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন ইলেকটোরাল রোল অর্থাৎ ভোটার লিস্ট বলে একটি অপশান রয়েছে। সেই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এখানে পরবর্তী পেজ চলে এসেছে, দেখতে পাচ্ছেন প্রথমে স্টেট অর্থাৎ রাজ্য আপনারা সিলেক্ট করবেন, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, এখান থেকে জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন অ্যাসেম্বলি, তো এখান থেকে আপনারা অ্যাসেম্বলি সিলেক্ট করবেন, আপনার যে অ্যাসেম্বলি সেই অ্যাসেম্বলি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ল্যাঙ্গুয়েজ অর্থাৎ এখান থেকে কিন্তু আপনারা ইংলিশ এবং বাংলা দু রকমের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আমরা বাংলা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটা কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে। ক্যাপচা কোড না ফিল আপ করলে কিন্তু আপনারা ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন না। সেক্ষেত্রে ক্যাপচা কোডটা ফিল আপ করবেন। ক্যাপচা কোড ফিল আপ করার পর দেখতে পারবেন আপনার সামনে কিন্তু সম্পূর্ণ পার্টের যে ডিটেলস, সম্পূর্ণ ডিটেলস চলে এসেছে। পাশাপাশি এখানে ফাইনাল রোল 2024-এর লিস্টও কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো এখান থেকে আপনারা পার্ট ডিটেলস সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার যে পার্ট সেই পার্ট নাম্বার সিলেক্ট করবেন। প্রথম লিস্টে যদি পার্ট নাম্বার না পেয়ে থাকেন সেক্ষেত্রে নেক্সট অপশনে ক্লিক করবেন। চাইলে কিন্তু এখান থেকে রেকর্ড আপনারা 50টা পর্যন্ত বাড়াতে পারেন। তো এখান থেকে বাড়িয়ে নেবেন। যদি প্রথম লিস্টে পার্টের নাম্বার না পান সেক্ষেত্রে নেক্সট অপশনে ক্লিক করবেন, পরবর্তী পেজ ওপেন হবে। এভাবে কিন্তু আপনাদের পার্ট নাম্বারটা অনলাইন থেকে খুঁজতে হবে। তো পার্ট নাম্বার খোঁজার পর আপনারা কি করবেন, এই যে ফাইনাল লিস্ট, এই ফাইনাল লিস্ট লোগোর ওপর, ডাউনলোড লোগোর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন সেই ভোটার লিস্টটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে এবং সেই পিডিএফটাকে আপনি ওপেন করবেন এবং ওপেন করলে দেখতে পারবেন বর্তমানে নতুন ভোটার লিস্টে কার কার নাম উঠলো, কার কার নাম বাদ গেল। তো এখানে কিন্তু আমরা 2024 সালের সম্পূর্ণ নতুন ফাইনাল ভোটার লিস্ট ওপেন করেছি। দেখতে পাচ্ছেন সংশোধনের বছর 2024, ভিত্তি তারিখ 1/1/2024, প্রকাশনার তারিখ 22/1/2024। এটা কিন্তু সম্পূর্ণ নতুন ফাইনাল ভোটার লিস্ট। এবং এখানে দেখতে পারবেন আপনার যে পার্ট, সেই পার্টে কতজন ভোটার রয়েছে, কতজন পুরুষ ভোটার রয়েছে, কতজন মহিলা ভোটার রয়েছে, ডিটেলস আপনারা দেখতে পারবেন। পাশাপাশি আপনার যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রের ম্যাপও কিন্তু দেখতে পারবেন। এবং নিচে আসলে দেখতে পারবেন সম্পূর্ণ লিস্ট, নতুন ভোটার কার্ডের যে সম্পূর্ণ লিস্ট, সেই লিস্ট দেখতে পারবেন। এবং এখানে যদি ডিলিটেড থাকে সেক্ষেত্রে কিন্তু এই ভোটার কার্ডটি বাতিল হয়ে যাবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এই ভোটার কার্ডটা কিন্তু বাতিল হয়ে গেছে। পাশাপাশি আপনারা দেখতে পারবেন যে কোন কোন ভোটার কার্ড বাতিল হয়ে গেছে নতুন লিস্টে এবং কাদের কাদের নতুন নাম উঠেছে, অর্থাৎ কারা কারা নতুন ভোটার হলেন সেই নাম এই লিস্টে উঠেছে কিনা সেটা কিন্তু আপনারা ডিটেলস দেখতে পারবেন। তো যাদের WB দিয়ে সিরিয়াল নাম্বারে ভোটার কার্ড রয়েছে তারা অবশ্যই অনলাইন থেকে চেক করে নেবেন যে আপনার ভোটার কার্ড নাম্বারটি চেঞ্জ হয়েছে কিনা। সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইন থেকে নতুন যে ভোটার কার্ড সেই ভোটার কার্ড অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।